Smart_krishi_bd র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। ভিডিওতে লাইক দিন, আপনার যে কোনো মতামত ও প্রশ্নের জন্য কমেন্টস করুন এবং শেয়ার করে অন্যকে জানার ও দেখার সুযোগ করে দিন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা হাজির হয়েছি উচ্চ ফলনশীল বামন প্রজাতির ভাইরাস মুক্ত সুপার সুইট টপ ও গ্রিন লেডি পেঁপে চাষ নিয়ে। মৎস্য ঘেরের ভেড়িতে কিভাবে এই পেঁপে চাষ করে বাড়তি আয় করা যায় সে বিষয়ে আজকে আপনাদের মাঝে আমরা আলোচনা করব। আজকে আমরা জেনে নেই এই গাছগুলো খাটো জাতের, খুবই শক্তিশালী এবং দীর্ঘদিন ফলন পাওয়া যায়। সাতক্ষীরা জেলা সদর থেকে কালীগঞ্জ একটি মৎস্য ঘেরে কিভাবে এই পেঁপে গাছ চাষ করে তারা উচ্চ ফলনশীল এবং তা থেকে আয় করছে, বাড়তি আয় হিসেবে আমরা সেগুলো আজকে জেনে নিব এই ঘেরে কর্মরত কৃষক ভাইয়ের সঙ্গে।
নাম মোহাম্মদ শামীম ইকবাল।
আচ্ছা শামীম ইকবাল ভাই, এই পেঁপে গাছগুলো আপনি আমাদের দর্শকদের ভাইদের জন্য বলেন যে একটি দানা পোতা থেকে এ পর্যন্ত হইতে আসলে কতদিন সময় লাগে, কীভাবে লাগাতে হয়, চাষ পদ্ধতি একটু সম্পর্কে একটু বলেন।
আসলে বীজ থেকে চারা উৎপাদনের ক্ষেত্রে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পরে আপনার এই গাছটা মাটিতে দেওয়া যায়, রোপণ করা যায়, চারা রোপণ করা যায়।
এটা কি জাতের?
আর এটা আপনার সুপার লেডি।
অলরেডি
হ্যাঁ, সুপার, আমাদের এখানে আছে সুপার লেডি আছে, sweet lady, green lady, top lady, সব ধরনের পেঁপে আমরা চাষ করেছি।
প্রজাত প্রজাতির আছে।
হ্যাঁ হ্যাঁ। আর এই গাছটা আপনার মাটিতে রোপণ করার পর থেকে আপনার তিন থেকে সাড়ে তিন মাসের ভেতরে গাছে ফল ধরা শুরু করে। হ্যাঁ, তিন মাসের ভেতরে আপনার গাছে ফুল আসে, সাড়ে তিন মাসের ভেতরে ফল সেট হয়।
তো এটা বা ওই যে চারা, চারা সাধারণত কয় টাকা করে বিক্রি হয়?
চারা আপনার হাইব্রিড, হাইব্রিড চারা এর একটু দাম বেশি, পঁচিশ পঁচিশ টাকা করে পিস।
আপনার নিজেরা তো উৎপাদন করেছে চারাটা পিস।
হ্যাঁ
এই যে চারা তো খুব একটা মরাটি যায় না, সব চারাটা বাঁচে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কোকোপিট দিয়ে তৈরি করা তো, কোকোপিটই হয়তো এগুলো মরার সম্ভাবনা খুবই কম।
আচ্ছা, কোকোপিট, জি, মরার সম্ভাবনা কম। তো একটি গাছে সাধারণত কয় মণ পেঁপে হয় সাধারণত?
একটি গাছে আপনার আনুমানিক আপনার দুই থেকে আড়াই মণ পেঁপে হবে।
অনুমান দুই থেকে আড়াই মণ।
হ্যাঁ,
কতদিন, কয় বছর যাবত পেঁপে গাছটা ফল দেবে?
আপনার ফল আপনি যদি যত্ন সহকারে রাখেন আপনার ফল দেবে অনেক দিন, কিন্তু আপনি যদি মানে বিজনেস বিজনেস আকারে করতে চান, আপনি একবারে একবার কি দুইবার কি তিনবার ফল নিয়ে আপনি গাছটা কেটে আবার নতুন করে লাগাতে পারেন।
জি, হুম, লাগানো যাবে। আচ্ছা, এ থেকে বা একটি গাছ থেকে উৎপাদন হতে তাহলে আড়াই তিন মণ, তাহলে সব মিলে একটা পার গাছে কি পরিমাণটা উৎপাদন হয়?
হ্যাঁ হ্যাঁ, পার গাছে আপনার দেড় থেকে দুই হাজার টাকা ইনকাম আছে।
হাজার বারোশো, দেড় থেকে দুই হাজার টাকা ইনকাম।
হ্যাঁ
এইভাবে যদি একশো পেঁপে গাছ লাগায় তাহলে তো আমার দুই লক্ষ টাকা বছর বেচা কেনা বেচা করা যায়।
হ্যাঁ, সেটা সম্ভব।
তো প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ শামীম ইকবাল ভাই এই পেঁপে চাষ সম্পর্কে এবং পেঁপে গাছ লাগানো, পেঁপের বা কোকো কোকোনাট এখান থেকে লাভবান হওয়া, প্রফিট হওয়ার সুযোগ রয়েছে।
হ্যাঁ।
তো শামীম ইকবাল ভাই আমাদের চমৎকার মেসেজ দিয়েছেন আমাদের কৃষক এবং কৃষাণী ভাই বোনদের জন্যে আজকে সুবর্ণ সুযোগ। আপনি আমি আমরা চাইলে আমাদের বসত বাড়ির যে পতিত জায়গায় এ ধরনের পেঁপে গাছ লাগিয়ে আমরা অসংখ্য বা লাভজনক লাভ করতে পারি, ফল পাইতে পারি। এবং দেখেন এক একটি পেঁপের সাইজও প্রায় দেড় থেকে দুই কিলো করে ওজন হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই পেঁপে গাছের হিসাব মতে আমরা জান দেখ হিসাব করে দেখলাম প্রতি গাছে দেড় থেকে দুই আড়াই মণ ফল হয়, অর্থাৎ এক পার একশো গাছ গাছে এবং এই মৎস্য ঘেরে তিনশো গাছ রয়েছে, অর্থাৎ প্রায় ছয় লক্ষ টাকার।